লাইফে নিজেকে ব্যর্থ মনে হয়, মনে হয় আপনার জীবনে অনেক বেশি প্রবলেম, আপনার জীবনেই কেন এরকম হচ্ছে, এরকম মাথায় আসে। আসলে কি হয় জানেন, আপনার এই যে খারাপ সময়টা যাচ্ছে বা আপনি যেটা মনে করছেন যে আপনার জীবনে সবসময় খারাপ কিছু লেগেই থাকে, এটা আসলে সঠিক নয়। কারণ কারোর জীবনেই একতরফা সুখ আর কারোর জীবনে একতরফাই কষ্ট, এরকম কখনোই হয় না। সুখ এবং দুঃখের কম্বিনেশনে একটা মানুষের জীবন হয় এবং সৃষ্টিকর্তা ঠিক সেইভাবেই মানুষের জীবনটাকে প্ল্যান করে রাখে। কিন্তু আমরা কি করি জানেন, আমাদের এই সুখের মোমেন্টগুলোকে খুব তাড়াতাড়ি ভুলে যাই এবং আমাদের যে কষ্টের মোমেন্টগুলো আছে সেগুলোকেই সারাক্ষণ ধারণ করে থাকি এবং সেগুলোই সবসময়ের জন্য মনে করি। এই যে দেখেন, আপনার জীবনে সুখ আর দুঃখের পার্সেন্টেজ যদি হিসাব করেন, আপনি কতদিন সুখের মোমেন্টগুলো মনে রাখেন? আপনার যখনই কষ্ট আসে তখনই একদম সৃষ্টিকর্তার কাছে কমপ্লেন শুরু করে দেন। একটা সময় সে সুখ দিয়েছিল, সে জিনিসগুলোর জন্য শুকরিয়া আদায় আমরা খুব কমই করি। ওই যে যে সৃষ্টিকর্তা আছে তার আসলে প্ল্যানে কোনো ভুল হয় না। সাময়িকভাবে কষ্ট পাচ্ছেন, এই কষ্ট একসময় লাঘব হয়ে যাবে। শুধু ধৈর্য ধরুন এবং তারপরে ভরসা রাখুন।